মাত্র ছশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে বেয়ার ডেনিমের মতো ব্র্যান্ডেড জিন্স। দুটো জিন্স কিনলে একটা free, branded jeans, all size available. Brand নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, hundred percent original T shirt আমাদের যেটা বলা হয় ভিডিওতে বরাবরই দুশো টাকা থেকে শুরু।
মাত্র দুশো টাকা থেকে শুরু।
মন্টেকালো পেয়ে যাবেন থ্রি হান্ড্রেড, বিং হিউম্যান পেয়ে যাবেন ফাইভ ফিফটি। সাইজ আপনি বারবার বলছি অ্যাসোটেড পাবেন কিন্তু স্যার। ফুল স্লিভও রয়েছে মাত্র ফোর ফিফটি।
আচ্ছা,
বেস্টেও পেয়ে যাবেন, জ্যাক অ্যান্ড জোন্সেরও প্রোডাক্ট থাকছে। কলার স্টার্টিং পেয়ে যাবেন মাত্র ফোর হান্ড্রেড থেকে।
চারশো টাকা মাত্র, six fifty only.
আসি শার্টের collection six fifty only.
দেখুন এগুলো গিফট পারপাসে খুব ভালোই কাজে দেয়,
এক gift printed, Park Avenue, Crocodile sweat shirt পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আটশো পঞ্চাশ। কালার অপশন ইউজ রয়েছে, পেয়ে যাবেন।
সুন্দর সুন্দর কালার আছে কিন্তু।
ইউএস পোলোর মতো উইনচিটার পেয়ে যাচ্ছেন মাত্র ফ্ল্যাট পনেরোশো টাকা। আপ টু এইটটি পার্সেন্ট অফে পেয়ে যাচ্ছেন branded sweat T shirt, half jacket, এটাও আপনার রয়েছে fifty to eighty percent discount. Brand দেখে নিন, ফ্ল্যাট পনেরোশো, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নমস্কার, তো চলে এসেছি কলকাতা ব্র্যান্ড স্টোরে আবার একটা নতুন অফার, দিওয়ালি, ভাইফোঁটা অ্যান্ড হচ্ছে ছট পূজা। ছট পূজা নতুন অফার, তাও আবার কি বাম্পার অফার, সাথে তো উইন্টার কালেকশন নিউ স্টক ঢুকেই গেছে।
আচ্ছা, নতুন অফার নিয়ে আবার। আচ্ছা, হুম, আচ্ছা, শীতকাল তো চলেই আসলো প্রায়, শীতের কালেকশনও কিন্তু প্রচুর এসে গেছে দেখুন।
উইনজি শীতকাল তো চলেই আসলো, কালেকশনও দেখে নিন, ব্র্যান্ডের সব রকম half jacket, windcheater, sweat T shirt, hoodie সবই পেয়ে যাবেন।
আচ্ছা,
আর তার সাথেও সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ধামাকা অফার জিন্সের ওপরে দিচ্ছি আমরা, বাই টু গেট ওয়ান, মানে দুটো কিনলে একটা ফ্রি, দুটো জিন্স কিনলে একটা ফ্রি, দু একদম।
কি অফার থাকছে? মানে দুটো কিনলে একটা ফ্রি, দুখানা কিনলে একটা ফ্রি পেয়ে দিয়ে দিচ্ছ। আচ্ছা,
প্রাইস আমাদের সেমই রয়েছে, প্রাইসের মধ্যে কোনো চেঞ্জেস নেই।
হুম হুম
আপনারা স্টোর ভিজিট করুন এবং দেখে যান।
হুম হুম
পার্টিকুলার ব্র্যান্ড বলে দিচ্ছি, স্পাইকার এবং পেপের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
ফিটিংস আপনি Cano fit, slim fit, straight fit সব রকম পাবেন, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কালার অপশান হিউজ রয়েছে, দেখে নিন।
আচ্ছা, হুম, এবার দুটো কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছে।
ফিট দুটো কিনলে একটা ফ্রি, যেটা আমাদের কাস্টমার ডিমান্ড থাকে যে ম্যাম জিন্সের ওপরে কিছু অফার দিন, আপনাদের কথা ভেবে স্পাইকার আর পেপে, স্পাইকার আর পেপের মধ্যে আপনি যেটা চুজ করতে পারেন সেটা আপনার ওপর ডিপেন্ড করছে।
বাহ, হুম, আচ্ছা, কি কি ব্র্যান্ড থাকছে এগুলোর মধ্যে? এর মধ্যে কালার সেট সাইজ সমস্ত কিছু পেয়ে যাবে তো?
কালার সেট সব রকম পাবেন, সাইজও অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ, দুটো কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছে জিন্স কিন্তু।
একদম একদম দেখে নিন, ফিটিংসও সব রকম পাবেন, ট্রায়াল অ্যাভেলেবেল রয়েছে, এসে ট্রায়াল করে দেখে চুজ করে বাম্পার অফার কেনই বা আপনি মিস করবেন।
হুম,
দুটো জিন্স কিনলে একটা ফ্রি, তাড়াতাড়ি ভিজিট করুন কলকাতা ব্র্যান্ড স্টোর।
আর জিন্সের স্টার্টিং প্রাইস কি থাকছে দিদি?
স্টার্টিং তো রয়েছে ছশো থেকে, সিক্স হান্ড্রেড থেকে মাত্র বেয়ার ডেনিমের মতো ব্র্যান্ড পেয়ে যাবেন।
সিক্স হান্ড্রেড থেকে মাত্র? মানে পুজোর আগে যে দামে দিচ্ছিল তোমরা অফারে, এখনও সেই দামে দিচ্ছি, দাম কিন্তু বাড়েনি।
এখনও তাই চেঞ্জেস কিছু নেই, যা একদম hundred percent original, but assorted, যেটা আমি অ্যাসোটেড যেটা আমি সবসময় সাইজ সব পেয়ে যাবেন অ্যাভেলেবেল, কিন্তু অ্যাসোটেড।
ছশো টাকা আমার জিন্স পেয়ে যাচ্ছে। হুম, অ্যাসোটেড যেগুলো পেয়ে যাবে সব সাইজ সব পেয়ে যাবেন কিন্তু অ্যাসোটেডের মধ্যে। আচ্ছা আচ্ছা, প্রচুর জিন্স আর জিন্স দেখুন এখানে জিন্স কিন্তু প্রচুর স্টক থাকছে, সব ধরনের কিন্তু এখানে সাইজ অ্যাভেলেবেল থাকছে কিন্তু।
আরও জিন্স দেখিয়ে দিচ্ছি, চলে আসুন। প্রচুর হিউজ হিউজ স্টক, huge stock রয়েছে, দেখে নিন। সাইজ একদম থার্টি থেকে নিয়ে বিগ সাইজ পর্যন্ত রয়েছে, thirty eight, forty, forty four পর্যন্ত রয়েছে।
হুম, বাহ, দেখুন টমির এটা থাকছে তাই তো?
টমির মতো ব্র্যান্ড আছে, দেখে নিন,
হুম, দেখুন একটা ব্র্যান্ড দেখাচ্ছি আপনাকে, কি কি ব্র্যান্ড আছে দেখুন। ফ্লাইং মেশিন, হুম,
দেখে নিন। ফ্লাইং মেশিন সব রকম ব্র্যান্ড মোটামুটি পাবেন, Hundred percent original, দেখে নিন।
সব অরিজিনাল দেখুন hundred percent. wow, কি সুন্দর দেখুন। হুম,
অন এমআরপি থেকে ফিফটি থেকে আপ টু এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টে আছে।
ফিফটি থেকে এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন।
ফিফটি থেকে আপ টু এইট্টি পার্সেন্ট, যেটা ভিডিওতে বলি সেটা আমাদের স্টোর ভিজিট করেও আপনি সেই সুবিধাটাই পাবেন।
হুম তো কত স্টক,
প্রাইস সব রকম আছে, প্রাইস সব রকম, আটশো হাজার ডিফারেন্ট ডিফারেন্ট কালারের মধ্যে আছে।
ডিফারেন্ট কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে কিন্তু। বলো।
এমআরপি থেকে ফিফটি থেকে আপ টু এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন।
আচ্ছা, এমআরপিতে ফিফটি থেকে এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এমআরপি থেকে ফিফটি থেকে up to eighty percent discount পেয়ে যাবেন। দেখে নিন, স্টক অ্যাভেলেবেল সারা দিন লেগে যাবে।
স্টক দেখুন, দেখাতে গেলে সারা দিন লেগে যাবে। এটা দেখুন, ইউনিক কালেকশন দেখো, কি সুন্দর দেখুন এটা, ওয়াও, লিভাইজের থাকছে তাই তো?
একদম একদম।
বাহ, তো সব ধরনের।
বুট কাটও পেয়ে যাবেন, যেটা কাস্টমার ডিমান্ড ছিল বুট কাট।
আচ্ছা, বুট কাটও রয়েছে। হুম
এমআরপি দেখিয়ে দিচ্ছি একবার, এমআরপিটা আপনি শুধু দেখে নিন, এমআরপি দেখে নিন।
সাত হাজার আছে, দাম কি থাকবে?
এটা ফ্ল্যাট টু থাউজেন্ড, flat two thousand.
দু হাজার টাকা পেয়ে যাবেন। সাত হাজার টাকা পুরো দু হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
হুম সব প্রাইস তো বলা সম্ভব না, আর সব সাইজও দেখানো সম্ভব না।
রাইট,
এবার চলে আসি টি শার্ট শার্টের কালেকশানে। দেখে নিন, টি শার্ট আমাদের যেটা বলা হয় ভিডিওতে বরাবরই দুশো টাকা থেকে শুরু, মাত্র দুশো টাকা থেকে, Only two hundred.
মাত্র দুশো টাকা থেকে শুরু আছে, two hundred only. তাও ব্র্যান্ডেড থাকছে নাকি?
দেখে নিন, সব ব্র্যান্ডেড, অনলি ব্র্যান্ডেড, দুশো টাকা থেকে শুরু।
আচ্ছা, সব ব্র্যান্ডেড, দুশো টাকা থেকে শুরু।
তো আরও আদার্স ব্র্যান্ড রয়েছে, সেগুলো আপনার আলাদা আলাদা ব্র্যান্ডের আলাদা আলাদা প্রাইস রয়েছে।
হুম দেখুন কী কী ব্র্যান্ডের থাকছে এখানে প্রোডাক্ট?
মন্টেকার্লো পেয়ে যাবেন থ্রি হান্ড্রেড, ফ্ল্যাট তিনশো টাকা।
তিনশো টাকায় মন্টে কার্লো, বাহ, তিনশো টাকায় মন্টে কার্লো পেয়ে যাচ্ছে।
দেখে নিন, মন্টেকার্লো পেয়ে যাবেন।
হুম
বিং হিউম্যান পেয়ে যাবেন ফাইভ ফিফটি, সিক্স ফিফটি।
আচ্ছা, ফাইভ ফিফটি সিক্স ফিফটির মধ্যে।
দেখে নিন, ফাইভ ফিফটি সিক্স ফিফটির মধ্যে কালার অপশান রয়েছে, সাইজও অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম
লিভাইসের মতো ব্র্যান্ড পেয়ে যাবেন।
হুম
লিভাইস সাইজ আপনি বারবার বলছি অ্যাসোটেড পাবেন কিন্তু স্যার।
আচ্ছা, লাকোস্টারও রয়েছে।
তাড়াতাড়ি স্ক্রিন, লাকোস্টেও রয়েছে, তাড়াতাড়ি স্ক্রিনশট নিন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের মেসেজ করুন, আমরা আপনাকে ডিরেক্ট মেসেজে রিপ্লাই দিয়ে দেবো।
হুম
আপনি অনলাইন অনেক কালেকশান, অনেক কালেকশান।
হুম অনেক কিন্তু কালেকশন অ্যাভেলেবেল রয়েছে এর মধ্যে। বাহ,
ফুল স্লিভও এসে গেছে আপনার উইন্টারের জন্য, ফুল স্লিভও রয়েছে মাত্র ফোর ফিফটি।
আচ্ছা, ফুল স্লিভও চলে আসছে। ফোর ফিফটি, সাড়ে চারশো টাকা মাত্র।
দেখুন, হালকা ঠান্ডা ইউজ করার জন্য ফোর ফিফটি থেকে ফুল স্লিভ পেয়ে যাবেন ফোর ফিফটির মধ্যে।
আচ্ছা, ফোর ফিফটির মধ্যে অনলি।
সাইজও আপনি ওই স্মল থেকে ডাবল এক্সেল পেয়ে যাবেন, কিন্তু অ্যাসোটেড পাবেন।
আচ্ছা আচ্ছা
বারবার একটাই কথা বলবো, অ্যাসোটেড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জ্যাক অ্যান্ড জোন্সের রয়েছে।
এগুলো ওয়েস্ট, ওয়েস্টেও পেয়ে যাবেন। দেখে নিন, জ্যাক অ্যান্ড জোন্সের মধ্যে ওয়েস্ট পেয়ে যাবেন।
বাহ, হুম
যারা জিম ওয়্যার করে তাদের জন্যও রয়েছে, ড্রাই ফিট মেটেরিয়ালসেরও রয়েছে, সব রকম ব্র্যান্ড জ্যাক অ্যান্ড জোন্সেরও প্রোডাক্ট থাকছে।
আচ্ছা, হুম জ্যাক অ্যান্ড জোন্সেরও প্রোডাক্ট থাকছে এখানে। বাহ,
রাউন্ড নেক টি শার্টে প্রচুর কালেকশান রয়েছে, দেখে নিন। দুশো টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
হুম
সাইজ আপনার স্মল টু ডাবল এক্সেল পেয়ে যাবেন। ব্র্যান্ড আমাদের অ্যাভেলেবেল রয়েছে, প্রিন্টেড রয়েছে, কালার অপশান প্রচুর পাবেন, কিন্তু অ্যাসোটেড পাবেন।
হুম
তাড়াতাড়ি ভিজিট করুন কলকাতা ব্র্যান্ড স্টোরে। দেখে নিন, huge stock, huge stock.
হুম
Collar starting পেয়ে যাবেন মাত্র ফোর হান্ড্রেড থেকে, মাত্র চারশো টাকা।
চারশো টাকা মাত্র। দেখুন ফোর হান্ড্রেড শুরু।
মাত্র চারশো টাকা থেকে কেন স্টার্টিং রেখেছি? ভাই ফোঁটা সবাই গিফট পারপাসের জন্য নেবেই, তো গিফট পারপাসের জন্য কেন না আপনি ভাই ফোঁটায় ভাইদেরকে ব্র্যান্ড পরাবেন।
হুম হুম রাইট, চারশো টাকা থেকে শুরু মাত্র।
দেখে নিন, সব চারশো টাকা থেকে শুরু আছে।
কী কী ব্র্যান্ড আছে এখানে?
এখানে আছে মন্টেকার্লো আছে, স্পাইকার রয়েছে, পেপে রয়েছে, ইউএস পোলো রয়েছে।
হুম
অনলাইন ব্র্যান্ড যেটা রয়েছে ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেডের মধ্যে আপনি অনলাইন ব্র্যান্ড পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ, হুম
কালার অপশান হিউজ রয়েছে, ব্রাইট কালার রয়েছে, প্রিন্টেড রয়েছে।
হুম
যে যেরকম ইচ্ছা আসুন, শপিং করুন আর ভাই ফোটায় ভাইদেরকে গিফট করুন।
হুম আচ্ছা,
আমরাও চাই যে আপনারা ভাইদেরকে ব্র্যান্ডেডই টি শার্ট পরান, তাই নয় কি?
হুম
কেননা আপনি লোকাল কিনবেন, অরিজিনাল কিনুন, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল, অরিজিনাল কিনুন, ব্র্যান্ড কিনুন, সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
রাইট, এর সাইজ সব সাইজ অ্যাভেলেবেল হবে তাই তো? দেখুন, হুম
দেখে নিন পেপের মতো ব্র্যান্ড, যে যেরকম মানে নিতে চান সলিড কালারও পেয়ে যাবেন, চেক্সও পেয়ে যাবেন, প্রিন্টও পেয়ে যাবেন।
বাহ, ইউএস পোলো রয়েছে এখানে।
এই দেখুন প্রোডাক্ট যদি এখন দেখাতে থাকি এখন পুরো দেখাতেই থাকবো, দেখাতেই থাকবো, এত ডিজাইন রয়েছে, ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে।
হুম এত ডিজাইন রয়েছে, এত কালার রয়েছে কিন্তু। হুম
তো যতটা পারছি দেখানোর, এর মধ্যে থেকে চারশো টাকা থেকে কলার টি শার্ট শুরু আছে।
চারশো টাকা থেকে মাত্র শার্ট শুরু আছে, টি শার্ট।
আর আসি শার্টের কালেকশানে, শার্ট স্টার্টিং রয়েছে সিক্স ফিফটি থেকে, প্রিন্টেড পেয়ে যাবেন, সব রকম প্রিন্টের মধ্যে পাবেন, সলিড কালারও আছে, আচ্ছা তার মধ্যে সলিড ফর্মাল কালারও আছে, দেখে নিন।
আচ্ছা, বাহ, হুম মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
স্টার্ট মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে, মাত্র সিক্স ফিফটি অনলি।
বাহ, সিক্স ফিফটি অনলি। দেখুন, এগুলো গিফট পারপাসে খুব ভালোই কাজে দেবে কিন্তু,
এক গিফট পারপাসের জন্য খুব ভালো, পার্টি ওয়্যারের জন্য এখন যেটা সবাই চুজ করছে আর কি। দেখে নিন ইউএস পোলোর মতো ব্র্যান্ড পেয়ে যাবেন, দেখে নিন ইউএস পোলোর মতো ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন আপনি মাত্র হাজার টাকা রয়েছে, সাড়ে আটশো রয়েছে, হাজারের মধ্যে।
হাজার টাকার মধ্যে। হুম
Printed, Park Avenue, Crocodile, M R P দেখে নেবেন, সব কিছুর এমআরপি দেখে নেবেন।
হুম এগুলো আট সাড়ে আটশো থেকে হাজারের মধ্যে পেয়ে যাবে।
এমআর সাড়ে আটশো থেকে স্টার্টিং।
বাহ,
ইউএস স্পাইকার রয়েছে, লম্যানের মতো ব্র্যান্ড রয়েছে, দেখে নিন।
হুম
ডেনিম শার্ট যেসব কাস্টমার ইউজ পছন্দ করে তাদেরও রয়েছে অ্যাভেলেবেল, তাদেরও পছন্দের স্টক রয়েছে, সব সাইজ অ্যাভেলেবেল ফর্মাল শার্ট।
হুম এগুলো সব সাইজ অ্যাভেলেবেল আছে। বাহ,
এই দেখেন ডেনিমের মতো শার্ট পেয়ে যাবেন সাড়ে আটশো থেকে হাজারের মধ্যে।
সাড়ে আটশো থেকে হাজারের মধ্যে এগুলো।
শীতকাল তো চলেই এলো, শীতকালে উইন্টার শপিংয়ের জন্য চলে আসুন কলকাতা ব্র্যান্ড স্টোর।
হুম আচ্ছা,
দেখে নিন সোয়েটার সোয়েটার পেয়ে যাবেন মাত্র সাড়ে আটশো টাকায়, eight fifty only.
eight fifty only. বাহ, সাড়ে আটশো টাকার মধ্যে।
Colour ভ্যারাইটি প্রচুর পাবেন, তার সাথে অ্যাভেলেবেল আপনার প্রিন্টেড ডিজাইনের মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্র্যান্ড।
হুম এগুলো সব ব্র্যান্ডেড পাচ্ছে তাই তো? দেখুন সব কিন্তু ব্র্যান্ডেড পাচ্ছে এখানে, তো সব ব্র্যান্ডেড কিন্তু এখানে।
দেখে নিন সব ব্র্যান্ডেডের মধ্যে ইউনিক ইউনিক পিস, দেখে নিন ইউনিক ইউনিক, মাত্র সাড়ে আটশো টাকা, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সব ডিফারেন্ট কালার, ডিফারেন্ট কালার, সাইজও অ্যাভেলেবেল।
আচ্ছা, সাড়ে আটশো টাকা করে এগুলো। বাহ, সুন্দর সুন্দর কালার আছে কিন্তু এগুলো। আচ্ছা, হুম
দেখে নিন প্রি এইরকম ডিজাইনের মধ্যেও পেয়ে যাবেন সোয়েটার।
আচ্ছা আচ্ছা, হুডি কালেকশন।
তারপরে রয়েছে হুডি, রাল পোলোর মতো ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন হুডি, দেখে নিন।
আচ্ছা, বাহ, এত সুন্দর।
এরও আপনি একদম হুডি টুপির সাথে যেগুলো কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে তার সাথে, হ্যাঁ রাল পোলো দেখে নিন, ব্র্যান্ড দেখে নিন শুধু রাল পোলোর মধ্যে সেম ডিজাইন, সেম ডিজাইন, শুধু কালার অপশান আলাদা।
দেখুন এগুলো ব্র্যান্ডেড থাকছে। আচ্ছা, উপরে যে ক্যাপ টাইপের থাকে দেখুন। আচ্ছা, হুম আচ্ছা, এগুলো সেম ডিজাইন, কালার আলাদা আলাদা। আচ্ছা, হুম দেখুন কত সুন্দর প্রিন্টেড এর মধ্যে থাকছে কিন্তু একদম।
এ দেখে নিন কালার অপশান প্রিন্টেডের মধ্যে একদম, যারা পকেট রয়েছে, টুপি রয়েছে, সব রকম।
বা পকেটও থাকছে সামনে না? হুম এগুলোর দাম কি পড়বে?
কলকাতার ঠান্ডার এগুলো হচ্ছে আপনার ফ্ল্যাট থাউজেন্ড, এমআরপি যাই থাক থাউজেন্ড রয়েছে আপনার ফ্ল্যাট প্রাইস, হাজার টাকার মধ্যে।
থাউজেন্ড, হাজার টাকা করে পড়বে, হাজার টাকার মধ্যে পড়ে যাবে।
এছাড়াও হাফ জ্যাকেট রয়েছে, দেখে নিন হাফ জ্যাকেট রয়েছে ফ্ল্যাট পনেরোশো, ফ্ল্যাট পনেরোশো।
আচ্ছা, হাফ জ্যাকেটের কালেকশন এগুলো পনেরোশো টাকার মধ্যে। বাহ,
উইনচিটার রয়েছে আপনার ইউএস পোলোর মতো ফ্ল্যাট পনেরোশো, দেখে নিন এগুলো পনেরোশো, Fifteen hundred হিউজ স্টক.
হুম আচ্ছা, এগুলো পনেরোশো টাকা করে, ফিফটিন হান্ড্রেড। দুটোই কালার রয়েছে।
তার উপরেও দেখে নিন সোয়েট টি শার্ট রয়েছে, U S Polo, C K, up to eighty percent ডিসকাউন্টে এই এই ব্র্যান্ডগুলো পেয়ে যাবেন আপ টু এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
আচ্ছা, বা এখানে দেখুন, hmm আপ টু এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে। আচ্ছা, হুম প্রচুর স্টক থাকছে না এখানে?
দেখে নিন, এদিকেও রয়েছে প্রচুর স্টক, প্রচুর স্টক, স্টকের কোনো কম নেই, হিউজ স্টক।
দেখুন হিউজ স্টক থাকছে এখানে। বাট শীতের কালেকশন মাত্র সাড়ে আটশো টাকা কিন্তু শুরু আছে এখানে।
সাড়ে আটশো থেকে শুরু, তো তাড়াতাড়ি চলে আসুন কলকাতা ব্র্যান্ড স্টোর ভিজিট করুন আর উইন্টারের শপিং করে নিয়ে যান।
লোকেশন কি আছে আপনাদের?
লোকেশান রয়েছে Khidirpur seven star market second floor shop number দুশো এগারো। আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা এস এম এস কলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আমাদের দিক থেকে যথেষ্ট চেষ্টা করবো আপনাদেরকে একদম একদম
ফুল গাইড করে দেওয়া হবে। শ্রীদা নাম্বারে কন্ট্যাক্ট করুন, বেস্ট চয়েস, যেখান থেকে আসছেন কীভাবে আসছেন পুরো বলে দেওয়া হবে।
বলে দেওয়া হবে।
রোজ খোলা থাকে আপনাদের দোকান?
হ্যাঁ, রেগুলার খোলা থাকে, কিন্তু মানডে বন্ধ থাকে, সকাল এগারোটা থেকে রাত্রির নটা।
টাইমিং কি আছে? যারা আসতে পারছে না তারা ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে?
ঘরে বসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, আমরা দেখে নিচ্ছি।
হুম
কিন্তু সাইজ আপনাকে লিখে দিতে হবে যে এই সাইজ আমার লাগবে ম্যাম, তাহলে সেই হিসেবে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দেখিয়ে দিতে সুবিধা হবে।
হুম আচ্ছা, এখানেও দেখুন কত সুন্দর সুন্দর কিন্তু শার্ট রয়েছে প্রিন্টেড।
সব প্রিন্টেড শার্ট একদম স্টার্টিংও রয়েছে ছশো পঞ্চাশ, রিজনেবল প্রাইস, ব্র্যান্ডেড।
হ্যাঁ, প্রচুর, মাত্র সিক্স ফিফটি থেকে। যারা ভাইফোঁটা গিফট করতে চান তারাও কিন্তু গিফট করতে পারেন।
গিফট করতে চাইছেন তো তাড়াতাড়ি ভিজিট করুন, একদম আসতে হবে Kolkata brand store, Kolkata brand store, Khidirpur seven star market second floor shop number দুশো এগারো।
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। হুম একবার হলে আসতে হবে কিন্তু branded product জলের দামে কেনার জন্যে Kolkata brand স্টোরে।